সুখী হয়েছো নাকি? যদি সে বলে হ্যাঁ তোমাকে পেয়ে আমি জীবনে সুখী হয়েছি, তারপর আমি বলবো যে আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই, তোমাকে পেয়ে আমি অনেক খুশি হয়েছি। আল্লাহ পাকে যে আমাদের মিলাই দিছে, এটাই অনেক ভাগ্য আমাদের।
আপনার বিয়েটা কিভাবে উদযাপন করবেন? খুব ধুমধাম করে না খুব স্বাভাবিক?
না, আমার বিয়েটা খুব ধুমধাম করে করলেও এটা মনে করেন একটা ইয়ার মতো হবে যে কেমন মানে কয় না বামন হয়ে চাঁদে হাত দেওয়া, ওরকম একটা ইয়ে হবে। কারণ গরিব মানুষ তো, তো এতটা আশা করি না, আল্লাহ পাকে কপালে যা রাখছে তাই।
তাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
প্রেমের সম্পর্ক চলাকালীন সময় মেয়েরা ছেলেদের কাছে কি বেশি আবদার করে?
সম্পর্ক চলাকালে গিফট আদর গিফট দেওয়ার ইয়ে করে, যে মেয়েরা যদি বলে যে জান তুমি আমাকে এই গিফটটা এনে দিবা, এটা আমার পছন্দ, এটা নিয়ে দিবে, এটা আনবা, তারপরে দিলে তো অনেকটা ইন্টারেস্ট হয় মেয়েটা।
হুম,
আর যদি না দিতে পারে তাহলে মনে করো ফ্লট ছেলেটা।
কথায় বলে না মেয়েদের ষোলো কলা বুদ্ধি, শুনছেন কখনো এই কথাটা?
হুম,
আপনার কয় কলা আছে বলেন তো?
আমার ষোলো কলা নাই, আমি একটা একবারে পুরো আমার মনটা একবার সাদা সিধা, আমি কোনো প্যাচ গুছের মেয়ে না। আর আমাকে যে বিয়ে করবো সে বুঝবো যে আমি কেমন। আর তাকে তো মনে করেন এতটাই মনে করেন কই না,
আপনারা যাকে দেখছেন তার নাম তিশা, বয়স তেইশ, মাদারীপুরে বাড়ি, ভাই এবং মাকে নিয়ে সংসার, বাবা জীবিত নেই, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন পঞ্চাশ কেজি, লেখাপড়া ক্লাস ফাইভ। এসব জেনে যদি কোনো ভাই তাকে বিয়ে করতে আগ্রহী থাকেন, ভিডিওর নিচে যে নাম্বারটি আছে চ্যানেল কর্তৃপক্ষের, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশটে ছবি তুলে পাঠিয়ে দিয়ে আপনি ভয়েস করে আপনার বিষয়ে জানিয়ে রাখবেন, আপনার বয়স, আপনি কোথায় থাকেন, কি করেন, যদি কোনো মন্তব্য থাকে জানাবেন। আমি যখন ভয়েস দেখব, দেখে আপনাকে উত্তর দিয়ে কথা বলে নেব, অযথা কল দিয়ে বিরক্ত করবেন।
এতটাই ভালোবাসবো যে সে কখনো ছেড়ে যেতে প্রশ্নই মানে তার ভাবনা চিন্তা আনবো না।
কোনো কারণে আপনার স্বামী আপনার উপর রেগে গেছে, কথা বলে না, তার মান কিভাবে ভাঙাবেন?
তার মান ভাঙামো কিভাবে? তার মান ভাঙামো যে বলবো কেন তুমি আমার সাথে রাগ করছো, কি হয়েছে তোমার বলো। তারপর সে যদি রাগই হয়ে থাকে তারপর ওরকম কি আচ্ছা ঠিক আছে তুমি যদি রাগ হয়ে রয়েছো আমার সাথে কথাই বলবো না, তো কিছুদিন অফ থাকবো কথাবার্তা, যে দেখি কিভাবে কিভাবে রাগ ভাঙা যায়। সে যেটা পছন্দ করে ওইটা করবো, যে যেটা খাবে ওইটা এনে দেবো, সে যেটা ইয়ে করবে সেটাই দরকার হলে তাদের লইয়া বিছনায় শুয়ে থাকবো, বাইন্দা রাখবো তারে, কি হয়েছে তোমার বলতে হইব আমাকে, এরকম।
রাগ করে কোথায় যাবে না?
হুম,
স্বামীর মুখে তর্ক করা স্ত্রীদের শেষ পরিণতি কি হয়?
ওইটা আপনাদের শেষ পর্যন্ত একবারে ডিভোর্সের ওখানে চলে যায়। কারণ স্বামী বউ একটা একটা বলবো, একটা একটা বলবো, একবারে দুজনে জি দুইটা যাবো গা, তারপরে দেয়া।
সমাজে অনেক মেয়ে আছে বিয়ের পরে বাপের বাড়ি খোঁটা দেয় স্বামীকে, আমার বাপের বাড়ি এটা আছে সেটা আছে, এই যে গর্ব করে, এটা কতটা যুক্তিযুক্ত?
হুম, এটা তো মনে করেন যে মেয়েদের টাকা পয়সা আছে, যে মেয়েরা মানে বেশি অহংকার করে, তো সেই মেয়েরা বলতে পারে। কিন্তু আমি এটা আমার পুরা ফুল কনফিডেন্স বলতে পারবো যে আমি এটা কোনোদিন বলবো না, যেটা।